একটা কথা মনে রাখা খুব জরুরি, যে দুঃখটা তুমি কারো কাছ থেকে পেতে চাও না, সে দুঃখটা কখনোই কাউকে দেওয়া উচিত নয়। তুমি যেমন অবহেলায় কষ্ট পাও, ঠিক তেমনি যাকে অবহেলা করো সেও কি কম ব্যথা পায়? যে শব্দে তোমার ভেতরটা কেঁপে ওঠে, যা শুনলে তীব্রভাবে আঘাত পাও, সে একই শব্দ অন্যকে বলার আগে ভেবে দেখো, কারো প্রতি ঘৃণা, অবজ্ঞা, অবহেলা বা উপেক্ষা করার আগে মনে রেখো, এই আচরণ একদিন তোমার দিকেই ফিরে আসবে। ঘৃণার ফল শুধু ঘৃণাই হয়, অবহেলার প্রতিদান হয় নিঃসঙ্গতা। অন্যের অসহায়ত্বে যে হাসে, সে একদিন নিজের অসহায়তায় খুঁজে পায় না কাউকে। জীবন এক আশ্চর্য দেয়াল ঘড়ি, সব কিছু এক সময় ঘুরে ফিরে আসে। আজ যে ব্যথা তুমি দাও, কাল সে ব্যথাই তোমার ঠিকানায় ফিরে আসে। প্রকৃতি কাউকে ছেড়ে কথা বলে না, না আজ না কাল, কখনোই না। তাই চাইলে ভালোবাসা, তবে ভালোবাসা দাও আগে। যে আচরণ তুমি পাওয়ার স্বপ্ন দেখো, তাই তুমি চর্চা করো অন্যের প্রতি। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা আসে, হয়তো ঠিক যেখান থেকে চেয়েছিলে নয়, কিন্তু জীবন তার হিসেব ঠিকই রাখে। তুমি যা দিয়েছ জীবন তা ফিরিয়ে দেয়, হয়তো অন্য রূপে, অন্য সময়। জীবন এক পূর্ণবৃত্ত, ঘুরে দাঁড়ায়, ঘুরে ফেরে। আজ তুমি যেখানে অন্যকে দাঁড় করিয়েছিলে, কাল ঠিক সেখানেই জীবন তোমায় দাঁড় করাবে। তাই অপেক্ষা করো, তুমি যা ছড়িয়েছ জীবন ঠিক তাই ফিরিয়ে দেবে তোমার হাতের মুঠোয়।